যদি হিমালয় হয়ে দুঃখ আসে হৃদয়, সে কিছু নয়, শত আঘাতেও নিঃস্ব যে আজ কারাবার হারানোর ভয়। কি ভুলে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। দল বেঁধে সব দুঃখ আসে, মন প্রেমের সর্বনাশে। ভোরের শিশির শুকবে জেনে তপ্ত রোদ আসে। বেহাগের সুরে সুখ গিয়ে দূরে, আনে অশুভ বারতা। কি ভুলে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা।